হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। আজ একটা জিনিস দেখাবো তোমাদের কাছে। দেখুন, এই জিনিসগুলো কে কে চিনতে পারছো বলো? কাঁঠালের দানা। তো আজ আর রান্না করবো কাঁঠালের দানা। কাঁঠালের দানা ভর্তা খাবো আজকে। কদিন পর খুব ইচ্ছা করছিলো কাঁঠালের দানা ভাজা খেয়েছি, চচ্চড়ি সব রকম খাওয়া হয়ে গেছে, কিন্তু কাঁঠাল শেষ হওয়ার আগে ভাবলাম এটা ভর্তা করা যাক। তো দেখো কীভাবে ভর্তাটা।
খোসাগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে নিতে হবে। খোসাগুলো ছাড়িয়ে নিয়ে বাটিতে ভালো করে ধুয়ে নিলাম, কারণ নোংরা থাকে, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে কেটে আর ধুয়ে নিয়েছিলাম। তারপরে সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দুটো সিটি দিয়েছিলাম আমি, সিদ্ধ হয়ে গিয়েছিল। আর বাটিতে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তারপরে এতে দিতে হবে একটু নুন, আর আমি দিয়েছিলাম শুকনো লঙ্কা, আর তাতে অনেক কিছু দেওয়া যেতে পারে, পেঁয়াজ টিয়াজ আমি দিইনি। ভালো করে এটাকে মেখে আর গরম ভাতে খেতে খুব সুন্দর লাগে। এবার এটা একটু মিষ্টি মিষ্টি হয়, মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল, কারণ কাঁঠাল দানা সবসময় একটু মিষ্টি মিষ্টি হয়। দেখুন মেখে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। এবার গরম ভাতে খেয়ে নেব। টাটা।